হ্যালো গাইস, আমাদের গেমে নিউ একটা ইমোট চলে এসেছে গাইস। দেখতে ইমোটটা অবশ্য অনেক সুন্দর একটা ইমোট গাইস। এই আজকে আমরা ইমোটটা বের করবো। আগে লাক রয়্যালের থেকে একটা স্পিন দিয়ে আসি, দেখি কি কত ডায়মন্ড লাগে স্পিনটা ইভেন্টটা বের করতে। আরে ভাই, লাক রয়্যালের ইভেন্টটা এটা আমার আগে থেকেই ছিল, আবার দিয়েছে। এখন এখানে স্পিন দিয়ে দেখি গাইস, দেখি 9 ডায়মন্ডে পরে কিনা। আরে ভাই জানি ফালতু আইটেমগুলোই পড়বে আগে। 19 ডায়মন্ডে দেখি গেইন আমার ফার্স্ট দেওয়া ছাড়া কিছুই দেয় না। দেখি গাইস এবারে পরে কিনা। আর ভাই ফালতু আইটেম গেরিনা দিতেই হবে, না দিলে গেরিনা হজম হয় না বা। দে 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 দে। আরে ভাই আর একটুর জন্য দেখি এখন দে কিনা। 99 স্পিনে দেখি দেয় না। আরে ভাই দিয়ে দে দিয়ে দে না, দিয়ে দে, আর ডায়মন্ড খরচ করিস না, দিয়ে দে। দেখি এখন পাই কিনা। পর পর। আরে ভাই আর একটু জোরে করলেই তো হয়ে যেত। গান স্ক্রিন এগুলো আমার ভালো লাগে না একটু। দেখি এখন 149 ডায়মন্ডে পাই কিনা। দেখি এবার পর যা যা যা। আরে ভাই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে গেছি। সেই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এখন লাস্ট স্পিন দেখি, এর স্পিন পরে আর স্পিন দিব না। দেখি এখন আমরা একটু ট্যাপ ট্যাপ করে নিই। ট্যাপ ট্যাপ করে নিলে একটু লাকটা ভালো হয়ে যায়, পরে তাড়াতাড়ি ইভেন্টটা পেয়ে যায়। যা, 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 যা। ও ভাই কংগ্রাচুলেশন গাইস, আমরা পেয়ে গেছি, ইভেন্টটা পেয়ে গেছি। দেখো গাইস একটা মারাত্মক একটা ইমোট, মানে এটা কাদের কাদের কাছে আছে তারা বলে যাও কমেন্টে। দেখো সেটা পুরো একেবারে অস্থির লেভেল একটা ইমোট। গাইস ইমোটটা আগে ইকুপ করে নিই। ইকুপ করা শেষ গাইস। দেখো মানে কিভাবে মাইকেল জ্যাকসন যেভাবে হাঁটে সেই রকম।